গরম এখন চরমে, আর এই গরমে যাদের একদম কিছু খেতে ইচ্ছা করছে না তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখবেন এক নিমেষে প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ফার্স্টেই দেখতে পাচ্ছেন এগুলো কি বলেন তো? এগুলো কিন্তু নুনিয়া শাক বা নোনতা শাক। আমার অঞ্চলে তো এটাই বলে, আপনাদের অঞ্চলে কি নামে ডাকে এই শাকটাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই শাকের রেসিপি নিয়েই আজকে সিম্পলভাবে একটা ভর্তা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টেই আমি শাকগুলোকে বেছে একদম সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে পানিটা ঝরাতে দিতে হবে। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের ভিতরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা ফার্স্টে দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর রসুনগুলো দিব একে একে। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে অ্যাড করে দিব পেঁয়াজ। এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবেন। আর মরিচগুলো তো অনেক ঝাল ছিল, এই জন্য আমার প্রয়োজন অনুযায়ী আমি দিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু একদম ব্রাউন কালার করা যাবে না, জাস্ট লাইট ব্রাউন কালার হবে, তাহলেই বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি পেঁয়াজের ভিতর থেকে রসটা বেরিয়ে গেলেই বোঝা যাবে যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেম কড়াইতে সেই শাকগুলোকে যে ধুয়ে পানি শুকাতে দিয়েছিলাম সেগুলোই দিয়ে নিলাম। সামান্য পরিমাণ একটু লবণ দিব, কারণ এই লবণটা দিলে শাকের যে এক্সট্রা পানি থাকে সেটা বেরিয়ে যাবে। আর এই শাকে কিন্তু প্রচুর পরিমাণ গুণাগুণ রয়েছে, যেমন আপনার স্কিন অনেক ভালো থাকবে, আর বিশেষ করে স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু এই শাকের গুণাগুণ বলে শেষ করা যাবে না। যাদের হাই প্রেশার আছে, নিয়ন্ত্রণে আসছে না, তারা যদি প্রতিদিন সকালবেলা নুনিয়া শাকের 2-3টা ডগা যদি বাসি পেটে খাওয়া যায় তাদের কিন্তু একদম নিয়ন্ত্রণে চলে আসবে। এই তো আমার শাকগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিলপাটায় ওই যে মরিচ, তারপর রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি এটাকে বেটে নিব। আপনারা এই কাজটা যাদের কাছে শিলপাটা থাকবে না তারা কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন, বাট আসলে বাটা ভর্তার মজাই আলাদা। যারা আসলে একান্তই পারবেন না তারা কিন্তু ব্লেন্ডারে এই কাজটা সম্পূর্ণ করবেন। এই তো এই যে শাকগুলো নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যে এই যে আলাদা করে বেটেছি ফার্স্টে পেঁয়াজ মরিচ তারপরে শাক, আপনারা কিন্তু এই কাজটা একসাথে করে নিতে পারবেন, একসাথে করে বেটে নিতে পারবেন। আর এই যে এই শাকটার ভর্তা যদি আপনারা একবার বাসাতে বানিয়ে খান না, তাহলে এটার ফ্যান হয়ে যাবেন। একটু নোনতা নোনতা লাগে, এটার টেস্টটা অসাম। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না এটা স্বাদ আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে কিন্তু এই স্বাদটা অনেক ভালো লাগে, তাই কিন্তু আপনাদের সাথে এই ছোট্ট রেসিপিটা শেয়ার করলাম। কারণ এই গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, জাস্ট এই ভর্তাটা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। আজকে এই পর্যন্তই, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন।
আল্লাহর কাছে দোয়া করবেন সবাই যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এই গরমে। সবাইকে আসসালামু আলাইকুম।